আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার মাছের ভিডিও দেখবেন সুস্বাগতম, মোস্ট welcome. তো আপনাদের মাঝে নিয়ে আসলাম অনেক হাই কোয়ালিটি গলসা মাছ, একবারে টাটকা আমাদের চলন বিলের মাছ। তারপরে আছে হলো বয়েল মাছ, দেখেন অনেক সুন্দর বয়েল মাছ, আলহামদুলিল্লাহ। এখানে বয়েল মাছ আছে এবং আছে হলো আপনার গলসা মাছ, অনেক সুন্দর সুন্দর গলসা। আপনারা আরও মাছ দেখাবো, অবশ্যই আপনারা সবাই সাথে থাকবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। এদিকে দেখাবো হলো আমাদের চলন বিলের কই মাছ, একদম ফ্রেশ কই মাছ। তো এই কই মাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
আমার পছন্দ ঠিক আছে, আমি তোমার কমেন্ট করবো নি।
অনেক সুন্দর মাছ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
আমাদের চলন বিলের থেকে মাছ কেনা শেষ। তারপরে এদিকে আমি আরো মাছ দেখাবো আপনাদের। এদিকে দেখেন
আমরা হোল ঘুরে না হেনি সালাম করাই সাধারণ দিকে আইরু
নদী মাছ, চলন বিলের ফ্রেশ নদী মাছ, চলন বিলের ফ্রেশ নদী মাছ। এই নদী মাছ কার কার পছন্দ কার একটু জানা দিবেন। অনেক সুন্দর নদী মাছ। এই নদী মাছ খুবই টাফ বিষয়, মানে সেভাবে পাওয়া যায় না, অনেক কষ্ট করে কিনতে হয়। তো এই নদী মাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানা দিবেন। গাইস, তারপরে আপনাদের দেখাবো আরো এদিকে মাছ আছে। আপনার এদিকে আছে হলো গা আমাদের চলন বিলের অনেক সুন্দর গুছি মাছ, একদম লাউয়া কচুই যাকে বলে, লাউয়া কচুই। তো এই লাউয়া কচুই কার কার পছন্দ কাইন্ডলি একটু জানিয়ে দিবেন। অনেক সুন্দর লাউয়া কচুই। তো আপনাদের দেখাবো তারপরে এদিকে চটা মাছ। আপনারা এই মাছটা কিন্তু চেনেন, চটা মাছ, মানে নতুন একটা কোয়ালিটি মাছ। মানে এই মাছ অনেকজনই খায় না, বলে যে এই মাছের ভিতর বলে পোকা থাকে। আমাদের এদিকে খুবই দাম কম, কেউ খায় না। তো আসলে তারপরে কেনা হলো, কিছু কিছু মানুষ যদি পছন্দ করে এই জন্য এই মাছটা কেনা হলো। অবশ্যই এই মাছ কার কার পছন্দ একটু কাইন্ডলি জানা দিবেন। তো তারপরে আপনাদের দেখাবো একদম ফ্রেশ মাছ। ওরে ভাই, এটা কি মাছ বলেন তো? গোরকোনাথ, চলন বিলের কেদর মুদিকার গোরকোনাথ মাছ, কেদর মাছ, কেদর লোলা কেদর ভিতর তো থাকে না গোরকই মাছ।
ঠিক আছে, আমি কইরা না ভাই সব মাছ ওটা আমি বেরিয়ে না যাই চলে দিকে যাবো।
অনেক সুন্দর গোরকইয়া মাছ। পাশাপাশি কিছু বাইলে আছে, পুঁটি আছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর মাছ।
মধ্যে মধ্যে হ্যালো গ্যাস মারবেন।
এভরিওয়ান দেখেন অনেক সুন্দর মাছ। তো আমাদের অলরেডি মাছ সাজানো হচ্ছে, অনেক সুন্দর। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মাছের উপরে দেখছেন সুস্বাগতম, মোস্ট welcome. তো বেশি ভিডিও বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, মোহাম্মদ Torun Islam.